Morning everyone. সকাল সকাল আমরা দুজন মিলে সোফাতে বসে চা নিয়ে বসে গেছি, একদম জানালার ধারে। বেশ সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, তাই না বলো?
হাওয়াটা উপভোগ করছি আর চা খাচ্ছি।
একদম একদম রুফটপ যেগুলো বলে, রুফটপ টাইপের।
না, রুফটপ আর হচ্ছে না, ছাদ আছে ওপরে তো।
মানে রুফটপে যে একটা হাওয়া আসে হালকা,
যে ফিলটা পাওয়া যায় ওই ফিলটা পাওয়া যাচ্ছে,
পুরোটা না, হালকা, এমনি বললাম। তো আজকে তো আবার সেইখানে যাবে নাকি?
ওই ফিলটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ভালো না,
হ্যাঁ, আজকে কালকে যেখানে বিয়ে ছিল আন্টির ছেলের, আজকে আন্টিরা ছোটখাটো করে একটা করছে অনুষ্ঠান বউ ভাতের।
মজা তো তুমিই করছো।
তো কি দায়িত্ব দিয়েছে, মজা করবো না বলো? তুমি এসো দুপুরে।
দেখি চেষ্টা বহুত করছি, 100% চেষ্টা করছি, তাই লাঞ্চের টাইমে যাবো যদি হয়, ঠিক আছে? তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো। আবার আজকে বিয়েরই ভ্লগ আজকেও হবে, ম্যারেজ ভ্লগ যেটা কালকে হয়েছে আজকেও হবে। তোমরা দেখতে থাকবে, ও তো করতে থাকবে, আমি তো নিজের কাজে যাব, তারপর আমি এক সময় আমি চেষ্টা করবো যাওয়ার।
ঘুম থেকে উঠে মানোয়ার আন্টি তো বাড়িতে বিয়ে আসতে পারছে না, তো সকাল সকাল উঠে আমি সিঙ্কের বাসনগুলো মেজে চা ধা করে ব্রেকফাস্ট কমপ্লিট। ব্রেকফাস্ট করতে বলে ওই পাউরুটি আর চা খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই ওই খেয়ে অফিস গেল। আর কাপড় ছিল প্রচুর, কাপড়গুলো কাচলাম, কেচে হচ্ছে কি বাবুকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। ও হয়তো ঘুমিয়ে যাবে এখন, যেহেতু সকালে আজকে উঠেছে 8:30 এরকম উঠে গেছে। তো হচ্ছে কি এবারে আমি কিছু চায়ের বাসনগুলো আছে মেজে নিয়ে স্নান করবো। তার মধ্যে ডাস্টিংও কমপ্লিট হয়েছে, সব ডাস্ট করে দিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। আর ঝাড় দিতে পারছি না, ওপর ওপরে একটু ঝাড় দিয়ে নেবো, মোছাটা আর আজকে হবে না, কাল থেকে আন্টি এসে আন্টির মতন মুছবে ঠুচবে। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে সিঙ্কের বাসন কটা মেজে স্নান ধান করে নিই, করে রেডি হয়ে যাবো মানোয়ার আন্টির বাড়িতে। আর তার আগে তোমাদের দেখাই যে আমরা কি গিফট দিচ্ছি আর মা মায়ের তরফ থেকে কি দিচ্ছে। চলো ফার্স্টেই দেখাই মায়ের দিক দিয়ে যে গিফটটা দিচ্ছে সেটা। মা এই শাড়িটা কিনেছে, এই যে এরম দেখতে শাড়িটা দেখতেই পাচ্ছ, যেরকম মেনুতে পড়ে রয়েছে সেম। নতুন বউ লাল শাড়ি পরলে ভীষণ ভালো লাগবে। এখানে ব্লাউজ পিসও রয়েছে ভেতরে। আর আমরা যে গিফটটা দিচ্ছি সেটা হচ্ছে কি হাতের পলা বাঁধা। এই যে আমি যেরকম পরে আছি সেম, বাট আমারটার থেকে এইটা আরও বেশি সুন্দর। কেন সুন্দর বলছি সেটা দেখে নাও তোমরা নিজেরাই চোখে। ওই ফুলের ডিজাইন করা রয়েছে, এই যার মোটা অনেক, এই যে দেখো ফ্লাওয়ার করা রয়েছে, কি সুন্দর না? এই যে সেম আমার মতনই, সেম একই, কিন্তু আমারটাই ছোট ছোট বুট বুট দেওয়া রয়েছে ত্রিভুজ আকৃতির, আর এখানে দেখো ফ্লাওয়ার করা রয়েছে প্রত্যেকটাতে। আর হলমার্ক, এই যে হলমার্কের চিহ্ন, হলমার্ক দেওয়া। ভীষণ ভালো লাগছে না ডিজাইনটা? এটাই দিচ্ছি উপহার। আর কিছু ক্যাশও দেওয়া হয়েছে আন্টির হাতে। হচ্ছে কি দুই মা মেয়ে একসাথে, বোন আগে চলে গেছে, বোন সাজাবে বউকে ওই জন্য। আর পাপা আর তোমাদের দাদাভাই পরে যাবে, বাবু এখন আছে, মা চলে আসবে, আর তখন পাপা আর তোমাদের দাদাভাই যাবে। তোমাদের দাদাভাই যদি এখন অফিস, চলো বেরোই। আজকে আমি লেহেঙ্গা পরেছি এরকম, চলো।
এটা।
ম্যাঙ্গো জুস দিয়েছে, আর তার সাথে প্যাকেট একটাই নিলাম, মা আর আমি খাবো তাই, আর দুটো নিইনি।
কি হবে দুটো নিয়ে?
ধরো ধরো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভুজিয়া টুজিয়া, মিষ্টি আর এইসব কলা দিয়েছে, বেশ ভালো। খোলো। এখানে আলো ভীষণ কম। আন্টিদের রুমে এসে আমরা বসে আছি। এই দেখো বাকি ভাই আছে এখানে, লালটু পেছনে, আর বোন এখানে, আমি আর মা। ফাইনালি হচ্ছে কি রিসেপশনের সাজে আজকেই বোন সাজাচ্ছে, ওর কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে আজকে, দেন ওটা দিয়েই সাজাচ্ছে, সিম্পল সাজাবে আর এই লেহেঙ্গাটা পরবে। তো সাজানোর পরে আবার তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। এখানে অনেকে রয়েছে সব,
কেউ এটা ভিজিয়ে নিয়ে আসুক না একটু।
কাকে দিবি ভেজাতে? রেডি আজকেকার রিসেপশন ব্রাইড, বোন সাজালো, একদম সিম্পল, একদম সিম্পল পার্টি লুক করেছে। তো দেখো একটু পাশ করো, এই যে কিন্তু ভীষণ গ্লোই হয়েছে, ভালো লাগছে দেখতে।
কিন্তু খুব গ্লোই হয়েছে মেকআপটা না?
সিম্পলের মধ্যে ওকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। একটু ব্যাক করো, এই যে হেয়ারটা এরকম ড্র্যাপ করেছে, একটা রোজ দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ওর ভীষণ শর্ট হেয়ার, এখানে তো ক্রিম্পিং বা টংয়ের ব্যবস্থা খুব বেশি হবে না সুইচ বোর্ডের জন্য, তো যেভাবে হয়েছে বেশ ভালোই লাগছে। ফাইনালি তোমাদের দাদাভাই আসলো, ওর তো ভীষণ কাজের চাপ, তবুও খেয়ে দিয়ে এখনই বেরিয়ে যাবে। পাপা এসছে, পাপা উপরে আছে।
টাইমটা বেশি দিয়ে দাও আমাকে।
আমি না সবসময় সিম্পল সাজতে ভীষণ পছন্দ করি। আমার ঝাঁ চকচকে চিকচিকে জিনিসগুলো পরতে অত ভালো লাগে না, মানে অনেক বেশি বেশি কাজ করার ড্রেস। তো আমি সিম্পল একটা ড্রেস পরে সিম্পলভাবে সেজেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর পাপা এসেছে, দুজনে এখনই বেরিয়ে যাবে খেয়ে, আমরাও বেরোবো, বাস একটু পরে যাবো। এখানে লোকজন সব রয়েছে, গান টান বাজানো হচ্ছে। পাতে পড়ে গেছে ভাত, একটা মালিশ, স্যালাড, ওই যে ও এখানে বসেছে, পাপা এখানে ডাল, ভেজ ডাল, মাছ পড়ে গেছে পাতে, আর এখানে একটু নিয়ে নিচ্ছি গ্রেভি। এখানে চাটনি আর দই পড়ে গেছে পাতে। মাছটা এখনো খাওয়া হয়নি, খাচ্ছি ধীরে ধীরে। মিষ্টি চলে এসেছে, একটাই দাও, কালো মিষ্টিটা দাও। হ্যাঁ ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর রান্না কিন্তু ভালোই হয়েছে। আর রান্নাগুলো সব আন্টির হাজবেন্ড মানে আঙ্কেলই করেছে, ভালো লাগলো খেয়ে। আচ্ছা যাই হোক, এবার চলো আমরা বাড়ি বেরোবো, গরম লাগছে ভীষণ। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, মানে কোনো জায়গায় গেলে আসলে দেখবে শরীরটা কেন একটু ম্যাড়মেড়ে করে, আমার ওরকম ম্যাড়মেড়ে লাগছিল। তো দেখো একটা কথা বলি এখানে, সব মানুষই আমার কাছে সমান, কোনো একটা ধনী ব্যক্তি হোক, কোনো একটা মিডিল ক্লাস ফ্যামিলি হোক, সবাই আমার কাছে সমান। আমি সবাইকে নিয়ে চলতে খুব ভালোবাসি। সুতরাং মানোয়ারা আন্টির ছেলের বিয়েতে, মানে মানোয়ারা আন্টি আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড যতই হোক না কেন, উনি ছাড়া আমাদের বাড়ি অচল। মানে অনেকে কাজের মেয়েদেরকে খুব ছোট চোখে দেখে যে কাজের মেয়ের বাড়িতে ইনভাইট যাব না, কিন্তু এই জিনিসটা করো না। যারা আমার ভ্লগ দেখছো তাদের একটা বলে দিই, একদিন দেখবে কাজের যদি মেয়ে না আসে বাড়িতে, বুকের ভেতর ধরাস ধরাস করে। ওনারা ছাড়া কিন্তু আমরা একদমই চলতে পারবো না। আমরা সকলকে আমাদের বোঝা উচিত আর ওনাদেরকে নিজের ফ্যামিলি ভাবা উচিত। সুতরাং সবাইকে নিয়ে ভালোভাবে থাকাটা আমাদের কর্তব্য। অহংকার কখনো হচ্ছে কি টিকে থাকে না, অহংকার হচ্ছে কি পতনের মূল কারণ, কথায় আছে না। সুতরাং কোনো কিছু নিয়ে অহংকার করতে হয় না, আজ আছে তোমার কাল নাও থাকতে পারে। সবাইকে নিয়ে চলাটাই হলো মনুষ্যত্বের পরিচয়। তো আজকে বিয়েতে গিয়ে খুব ভালো লাগলো সত্যি, মানে আমাদেরকে এত ভালো সম্মান করছে, খুব ভালো লেগেছে। মানে সম্মানটা দেখবে সবসময় সব জায়গায় বড়, তো ওটাই আমার অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। চলো একটু বাদে তোমাদের সাথে আবার আড্ডা দিতে আসছি, এখন একটু রেস্ট করি। খেতে বসে গেছি, এখানে আলু ভাতে রয়েছে আর পাতলা ডাল। মাকে আর কিছু করতে বারণ করলাম, এই দিয়েই খাবো, কারণ বিয়ে বাড়িতে দুদিন খেয়ে না, মানে একটু ধরো বুঝতেই পারছো রিচ খাবার বেশি খাই না আমরা, অত পছন্দ করি না। তো বিয়ে বাড়িতে দুদিন খেয়েছি, আজকে এখন রাত্রের জন্য হালকা পাতলা ডিনার আমাদের। চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, ঘুমোতে হবে, ফ্রেশ তো হয়ে গেছি, জাস্ট একটু বসে টসে নিয়ে দেন ঘুমিয়ে পড়বো। কথা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, টাটা।